বন্ধুরা, আজকের আমি আমার চ্যানেল APEX ONLINE সমাধানে দেখাবো ডিলে মৃত্যু সার্টিফিকেট করতে গেলে চালান কাটাতে হয়, এই কত টাকার চালান কাটাতে হবে
সেই টাকার পরিমাণটি আমি আজকের আপনাদের বিস্তারিত দেখাবো।
দেখুন, এখানে আমি Government of West Bengal Health and Family Welfare ডিপার্টমেন্টের অফিসিয়াল হোম পেজে চলে এসেছি। এখান থেকে আমি আপনাদের দেখাবো কত টাকার চালান কাটাতে হবে। এখানে দেখুন রুলস অ্যান্ড রেগুলেশন দেওয়া আছে। এবারে আমি আপনাদের ডিটেলস দেখাবো কত টাকার চালান, কতদিন হয়ে গেলে কত টাকার চালান লাগবে, সেই বিস্তারিতটা আজকে আমি আপনাদের দেখাবো। দেখুন, এখানে আপনার আত্মীয় বা আপনার পরিবারের যদি কেউ মারা যায়, তার নিয়ম হচ্ছে একুশ দিনের মধ্যে মৃত্যুর সার্টিফিকেট তুলতে হয়। আর একুশ দিন পেরিয়ে গেলে, একুশ থেকে যদি তিরিশ দিন হয়ে যায়, তখন কিন্তু নো পারমিশন রিকোয়ার্ড, মানে আপনার কোনো পারমিশন লাগবে না। সেটা হলো আপনার একুশ দিন থেকে তিরিশ দিনের মধ্যে, তখন আপনাকে এক টাকার একটা চালান কাটাতে হবে। এবারে দেখুন বলেছে তিরিশ দিন পেরিয়ে গেলে, তিরিশ দিন থেকে এক বছরের মধ্যে যদি মৃত্যুর সার্টিফিকেট করতে চান, তাহলে তখন আপনার কি কি লাগবে দেখুন এখানে দেওয়া আছে। এফিডেভিট লাগবে ফার্স্ট ক্লাস ম্যাজিস্ট্রেট দিয়ে অথবা নোটারি পাবলিক এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট দিয়ে, কিন্তু সেই ক্ষেত্রে আপনার লাগবে দু টাকার চালান। তাহলে তিরিশ থেকে এক বছরের মধ্যে দু টাকার চালান লাগবে। আর এখানে যে যে নিয়ম দেওয়া আছে, যে যে ডকুমেন্টস লাগবে, শুধুমাত্র কিন্তু এই ডকুমেন্টসগুলো দিলে হবে না, আরও প্রচুর ডকুমেন্টস লাগে, যেগুলো কিভাবে মৃত্যুর সার্টিফিকেট তৈরি করবেন তার বিস্তারিত ভিডিও কিন্তু আমার চ্যানেলে এর আগে আমি দিয়ে রেখেছি। আপনারা চাইলে একবার ভালো করে দেখে নিতে পারেন, তাহলে বুঝতে পারবেন যে কোন কোন ডকুমেন্টস দিলে তবেই কিন্তু আপনার এসডিওর পারমিশন হবে। এবারে দেখুন এখানে বলা আছে এক বছরের ওপর থেকে যদি মৃত্যুর সার্টিফিকেট করতে চান তখন এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট অর্ডার লাগবে। আর কত টাকা লাগবে দেখুন, তখন তখন আপনার লাগবে দশ টাকা, দশ টাকার চালান কাটাতে হয়। আর এখানে যে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের যে অর্ডার বলা হয়েছে, এখানে কিন্তু প্রচুর ডকুমেন্টস লাগে, যেগুলো আমার এর আগে ভিডিও আপলোড করা আছে, সেই ভিডিওতে ডিটেলস দেওয়া আছে। এবারে দেখুন স্ট্রিট চিলড্রেন, স্ট্রিট চিলড্রেনদের ক্ষেত্রে এখানে বলা আছে পঞ্চাশ পয়সা। এখানে কিন্তু ডিলে ডেথের জন্যে ফ্রি অফ কস্ট কিন্তু কোনো মতে দেওয়া হবে না, সেটা ডিটেলস এখানে বলা আছে। এবারে দেখুন এখানে ডুপ্লিকেট কপি যদি করতে চান তখন পাঁচ টাকা দিতে হবে। তো বন্ধুরা, আজকের আমি দেখিয়ে দিলাম যে কত টাকা এখানে ডিলে ডেথ সার্টিফিকেটের জন্য লাগতে পারে।
আর বন্ধুরা, অনলাইনে কিভাবে চালান কাটাবেন সেই চালান কাটার পদ্ধতিটি আমি গ্রিপস পোর্টাল থেকে চালান কাটবেন কিভাবে সেটা আমার একটি ভিডিওতে এর আগে দেখিয়ে দিয়েছি।
আপনারা পারলে আমার ভিডিওটি দেখে নিতে পারেন। তাহলে বন্ধুরা, আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। পরের ভিডিওতে আবার দেখা হবে। আর আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর আমার এই ভিডিওটি লাইক ও শেয়ার করে দেবেন।